হাই ফ্রেন্ডস, আজকে আমি রান্না করব সোয়াবিন দিয়ে আলু দিয়ে পোস্ত। প্রথমে পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি আর আলুটা চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিয়ে সর্ষের তেলের ওপর পেঁয়াজটা আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্রাউন কালার চলে এসেছে, তার মানে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এদিকে দেখো সোয়াবিনটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে ছাঁকনিতে রেখেছি, একবারে জলটা বেরিয়ে যাবে। আর এদিকে দেখো পোস্তটা ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। আমি যখনই পোস্ত করি তখনই জলের মধ্যে ভিজিয়ে রাখি, তাহলে ভালো হয়। দেখো বন্ধুরা, আমার সয়াবিন আলু আর পেঁয়াজটা ভালো করে ব্রাউন ব্রাউন হয়ে গেছে, কালারটা ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা। আমি একটু সর্ষের তেলের উপর ভালো করেই ভেজে নিই, নাহলে ভালো লাগে না খেতে। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই দেখো পোস্তটা বেটে নিয়েছি, ভালো করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিয়েছি। এবার এবার পোস্তটা দিয়ে দেবো, কারণ আলুটা সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার পোস্তটা ভালো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তোমরা। এবার ভালো করে সেদ্ধ হয়ে গেলে একটু ঘি, এক চামচ ঘি আর এক চামচ লবণ দিয়ে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সয়াবিন আলু পোস্ত রেডি। পেঁয়াজ দিয়ে লবণটা ছিটিয়ে দিলাম, আর নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেবো। আমার সয়াবিন আলু গামাখা গামাখা করে করেছি, আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা বলো সয়াবিন আলু পোস্ত, আমার কমেন্ট বক্সে জানিও। Bye bye.